আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আলোচনা করব হাশর দিনের অবস্থা আর জাহান্নামের কিছু কথা। হাদিসে এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফেরদেরকে হাশরের মাঠে মুখের মাধ্যমে হাঁটিয়ে উপস্থিত করা হবে। তখন এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, মুখের ভরে কাফেরদেরকে কিভাবে হাশরের ময়দানে ওঠানো হবে? তিনি বললেন, দুনিয়াতে যে সত্তা দু পায়ের ওপর হাঁটান তিনি কি কেয়ামতের দিন মুখের ভরে হাঁটাতে পারবে না? তখন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের প্রতিপালকের ইজ্জতের কসম, অবশ্যই পারবেন। অন্য হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে হাশরের মাঠে ওঠানো হবে শূন্য পা, উলঙ্গ দেহ এবং খাতনাবিহীন অবস্থায়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তখন বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তাহলে পুরুষ ও নারীগণ একে অপরের দিকে তাকাবে না? হ্যাঁ, আমাদের দুনিয়াতে যেমন কেউ যদি কোনো মেয়ে ছোট জামা কাপড় পরে, তার দিকে কিন্তু মৌমাছির মতন ছেলেরা তাকিয়ে থাকে, কিন্তু কঠিন কিয়ামতের দিন এমন অবস্থা হবে, সবাই কিন্তু উলঙ্গ অবস্থায় কিয়ামতের দিন উঠবে। কিন্তু সেদিন এমন একটা কঠিন দিন হবে, কেউ কারোর দিকে তাকানোর সুযোগই পাবে না, কেউ কারোর দিকে তাকাবে না, শুধু তাকাবে তার আমল নামার দিকে। সেদিনকে বিচারের দিনের অবস্থা, কেউ কারোর দিকে তাকাবে না। তো সবাই এখন থেকে সবাই আমল করো, আর একটি নেকির জন্য কিন্তু আমাদের কিয়ামতের দিন দৌড়ে বেড়াতে হবে। কারণ একটা নেকি কিন্তু সেদিনকে তোমার কলিজার টুকরো সন্তান তোমাকে দেবে না, তোমার প্রাণের স্বামী সেও দেবে না। নেকি এমন একটা জিনিস, তো নেকি থেকে আমরা কখনোই বঞ্চিত হব না এবং আমরা আমল করব যেভাবে আমাদের Allah রসুল, আমাদের আল্লাহ পাক বলেছেন, সেভাবে আমরা আমল করার চেষ্টা করব। তখনকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, এরকম ইচ্ছে করার চেয়ে তখনকার অবস্থা হইতে অতি সংকটময় হবে। তো বলছে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, তখনকার অবস্থা খুব সংকটময় হবে, কেউ কারোর দিকে তাকাবে না, কাজের কি করে একে অপরের দিকে তাকাবে।
মহান রব্বুল আলামিন তার আনুগত্যশীল বান্দাদের জন্য জান্নাত ও অমানিক অমান্যকারীদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন, যা বর্তমানে বিদ্যমান এবং কখনোই তা ধ্বংস হবে না। তিনি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করার পূর্বেই জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন, অতঃপর তার অধিবাসী সৃষ্টি করেছেন। এ ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাত ঐকমত পোষণ করেছেন। জাহান্নামের বিদ্যমানতা সম্পর্কে Quran থেকে দলিল দলিল Allah তাআলা বলেন, তোমরা জাহান্নামকে ভয় করো যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সূরা আলে ইমরান একশো একত্রিশ নম্বর আয়াত। Allah তাআলা আরও বলেন, নিশ্চয় জাহান্নাম গোপন একটি ফাঁদ। Allah বলছেন, জাহান্নাম একটা নিশ্চয় গোপন একটি ফাঁদ সীমালঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন করা হয়েছে, যারা সীমালঙ্ঘন করবে এবং নিজের রবকে অস্বীকার করবে এবং Allah রসুলকে অস্বীকার করবে। সূরা নাবা একুশ থেকে বাইশ নম্বর আয়াত। Allah তাআলা জাহান্নামীদের জন্য কঠিন থেকে কঠিন স্তর, বিভিন্ন প্রকার অত্যন্ত ভয়ঙ্কর শাস্তি নির্ধারণ করেছেন, যা থেকে জাহান্নামীরা জীবনে জীবনের সব কিছুর বিনিময়ে মুক্তি লাভের চেষ্টা করবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। যখন জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন তারা দুনিয়াতে যত সম্পদ আছে সমস্ত সম্পদ তারা দেওয়ার জন্য রাজি হয়ে যাবে। যখন তাদেরকে জাহান্নামের আগুনে ফেলা হবে, তো তখন তো সেই সম্পদ তার কোনো কিছুই কাজে লাগবে না, শুধু আমল দেখা হবে। সেদিনকে তার কোনো কিছুই শোনা হবে না। তো আমাদেরকে দুনিয়াতে পাঠানোর আগে আমাদেরকে পাঠিয়েছে পরীক্ষার উদ্দেশ্যে। এই পরীক্ষায় যে একবার পাস করবে সে পাস হয়ে গেল, যে ফেল করবে সে কিন্তু একদম ফেল হয়ে গেল। আমরা কিন্তু দুনিয়ার পরীক্ষাতে বারবার পরীক্ষা দিতে পারি, স্কুলের পরীক্ষায় ফেল করলে আবার দেব, মাধ্যমিকে একবার ব্যাক হলো তো কী হলো, পরের বছর আবার দেব। কিন্তু তুমি যখন চোখ বন্ধ করে ফেলবে, তারপরে দ্বিতীয়বার চোখ খোলার সুযোগ থাকবে না। আর তুমি যে দ্বিতীয়বার তুমি ঘুরে এসে তুমি আরও আমল করবে বা Allah কে মেনে চলবে, সেজদা করবে, নামাজ পড়বে, এটা কিন্তু কোনো সুযোগই থাকবে না। একবার চোখ বন্ধ করলে অন্ধকার কবরে চলে গেলে দ্বিতীয়বার দুনিয়াতে ফিরে আসার কোনো রাস্তাই থাকে না। তো আমাদের কখন মৌত হবে কেউ জানে না। তো আমরা চেষ্টা করব যে দুনিয়াতে বেঁচে থাকতেই আমরা সঠিক নিয়ম ও আমল করা করার চেষ্টা করব ইনশাল্লাহ। Allah তাআলা বলেছেন, যারা কুফরি করে এবং কাফের রূপে যাদের মৃত্যু ঘটে তাদের কোনো কারো নিকট হইতে পৃথিবী পূর্ণ স্বর্ণ বিনিময়ে স্বরূপ প্রদান করলেও তা কখনো কবুল হবে না। কেউ যদি আমি যদি মানে কাফের অবস্থায় মারা যাই বা আমার আত্মীয় স্বজন বা আমার পরিবারের কথাই বলো, তারা যদি ইন্তেকাল করে কোনো সময়, তার দুনিয়াতে যা ইনকাম করেছে, যা রেখেছে, সেই বিনিময় সেদিন কিন্তু কোনো কাজে লাগবে না। এরা তারা যাদের অন্য মর্মান্তিক শাস্তি, তাদের জন্য কিন্তু মর্মান্তিক শাস্তি রয়েছে, এদের কোনো সাহায্যকারী নাই। সূরা আলে ইমরান একাত্তর নম্বর একানব্বই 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 আয়াত, সূরা আলে ইমরানের এটা দেওয়া আছে। তিনি আরও বলেন, যারা কুফরি করেছে কিয়ামতের দিন শাস্তি হতে মুক্তি লাভের জন্য পণস্বরূপ দুনিয়ার যা কিছু আছে তাদের তার সমস্তই থাকে এবং তার সহিত সমপরিমাণ আরও থাকে, তবুও তাদের নিকট হইতে তা গৃহীত হবে না এবং তাদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে। সূরা মাইদা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার প্রাণ প্রিয় ভাইয়েরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার সাথে থেকো এবং আমাকে আরও উৎসাহিত করো যে আমি আরও কী কী ধরনের ভিডিও আমার কাছ থেকে তোমরা আশা করো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।